আমায় বোলো না গাহিতে বোলো না, স্বদেশ পর্যায়ের এই গানটি যিনি অনুরোধ করেছেন তাকে ধন্যবাদ, কারণ এই সময়ের একদম উপযুক্ত একটা গান আমরা মুক্ত ছন্দে শিখবো আজকে। গানটা বিরাট গান, তাই চলুন চটপট শুরু করে ফেলি। আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন Robiscope, R O B I S C O P E এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। robiscope dot in এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন robiscope dot wordpress dot com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমান আমাদের কলকাতা শহরের যা পরিস্থিতি, তাতে একমাত্র স্বদেশ পর্যায়ের গান ছাড়া অন্য কিছু চর্চা করতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে রবীন্দ্রনাথের প্রতিবাদের ভাষা এই এত বছর বাদে আবার আমার প্রতিবাদের ভাষা হয়ে উঠুক। আজকের গানটা বহু আলোচিত গান। এই গানটা রচিত হয়েছিল কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কলকাতায় আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। সেই সময় একজন বিখ্যাত ব্যক্তি তার বাড়িতে একটা পার্টি দেন, সারা ভারতবর্ষের কংগ্রেসের নেতারা যেখানে লাঞ্চে মিলিত হবেন, এবং সেই উপলক্ষে রবীন্দ্রনাথ এই গানটি রচনা করেন। গানটির কথা বহুবার আসছে, রবীন্দ্রনাথ নিজে একটা চিঠিতে লিখছেন গানটি লেখার ঘটনা। রথীন্দ্রনাথের পিতৃস্মৃতি গ্রন্থে এই গানটার কথা আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের ঘরোয়ায় এই গানটার কথা আছে। এই গানটা বেসিক্যালি একটা আত্মসমালোচনা। তখনকার কংগ্রেসের নেতারা সবার আগে নিজের কথা ভাবতেন, নিজেদের কথা ভাবতেন, তারপর জনতার কথা ভাবতেন। আজকে এত বছর বাদে যখন সারা কলকাতা শহর সিভিল সোসাইটি মুভমেন্টে কাঁপছে, তখন আমাদের রাজনৈতিক নেতাদের কি আমাদের এই একই প্রশ্ন আবার করা প্রয়োজন নয়? আপনারা ভেবে দেখবেন, এটা আপনাদের উপরে ছাড়লাম। বিরাট গান, আমরা মুক্ত ছন্দে শিখব। চলুন গানটা শেখা আরম্ভ করি।
আমায় বোলো না গাহিতে বোলো না, আমায় বোলো না গাহিতে বোলো না।
কাফি ঠাটের রাগ সিন্ধু কাফি। এখানে মূলত দুটো গান্ধার, দুটো নিষাদ ব্যবহার হবে, সেগুলোর দিকে খেয়াল রাখবেন।
সা সা নি সা সা নি সা রে রে কোমল গা রে সা রে পা।
এই যে এই আমায়টা সাসানিটা একমাত্র গানের শুরুতে একবার, পরে যতবার আসবে
আমায়, পা মা গা মা গা রে আমায় বোলো না গাহিতে বোলো না। এ কি শুধু হাসি খেলা প্রমোদের বেলা, শুধু হাসি খেলা প্রমোদের বেলা।
তাহলে দুবার অলমোস্ট এক সুর শুদ্ধনি দিয়ে শুরু হচ্ছে।
নি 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 সা নি সা রে রে সা স্ট্যান্ড কোমল নি সা নি সা নি ধা কোমল নি পা পা পা
শুদ্ধ নি প্রথমবার, দ্বিতীয়বার
প্রমোদের বেলা নি সা নি সা নি ধা নি পা পা ধা,
দ্বিতীয়বার শুদ্ধ ধায় শেষ।
শুধু মিছে কথা ছলো না কোমল নি সা ধা নি সা নি ধা পা ধা পা মা গা মা পা আমায় বোলো না গাহিতে বোলো না।
তালেও গাওয়া হয়, তবে মুক্ত ছন্দেই গানটা বেশি প্রচলিত। চলুন অন্তরা দেখি।
এ যে নয়নের জল হতাশের শ্বাস কলঙ্কের কথা দরিদ্রের আশ।
তাহলে পঞ্চম থেকে আসছে।
পা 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 ধা মা পা ধা শুদ্ধ নি সা নি সা রে সা নি সা নি সা নি সা রে রে কোমল গা রে সা রে সা নি সা নি সা রে সা সা রে কোমল নি। এ যে বুক ফাটা দুঃখে গুমরেছে বুকে গভীর মরম বেদনা।
এইবার দেখুন সব কোমল নি।
সা নিসা নি ধা পা পা ধা নিসা নিসা নি ধা নি পা ধা নি ধা নি সা নি ধা নি ধা পা ধা পা পা মা গা মা পা। এ যে বুক ফাটা দুঃখে গুমরিছে বুকে গভীর মরম বেদনা।
এরপর আবার স্থায়ীর পরের দুটো লাইন একদম এক সুর।
এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলো না, আমায় বোলো না গাহিতে বোলো না।
সঞ্চারী দেখি।
এসেছি কি হেথা যশের কাঙালে, কথা গেথে গেথে নিতে করো তালি। এসেছি কি হেথা যশের কাঙালে, কথা গেথে গেথে নিতে করো তালি।
তাহলে দুবার অলমোস্ট এক সুর, খালি এসেছি আর করতালি, শুরু আর শেষ, এইটুকু বদলাচ্ছে। সুরটা দেখি।
সা সা নিসা রে রে স্ট্যান্ড রে পা মা রে মা গা রে সা, পা পা ধ নি সা নি সা নি ধা পা ধা পা মা গা গা মা রে গা মা মা গা মা পা, কথা গেথে গেথে নিতে করো তালি।
এবার এসেছি সুরটা চেঞ্জ হবে।
মা গা রে সা এসেছি কি হেথা, যশের কাঙালে, কথা গেথে গেথে নিতে করো তালি, রে গা মা গা পা মা গা মা, মিছে কথা কয়ে মিছে যশ লয়ে মিছে কাজে নিশে যাপনা।
বাকিটা এক। বাকিটা এক। তাহলে
পানি পানি সা নিসা রে সা ধা সা নি ধা পা মা গা মা পা পা সা নি সা নি ধা নি পা ধা পা ধা পা মা গা মা পা মা। মিছে কথা কয়ে মিছে যশ লয়ে মিছে কাজে নিশে যাপনা, আভোগ। কে জাগিবে আজ, কে করিবে কাজ, কে ঘুচাতে চাখে জননীর লাজ, কে জাগিবে আজ।
এই লাইনটা দুবার দুবার এক সুর, খালি কে জাগিবে সুরটা চেঞ্জ হচ্ছে।
পা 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 ধা মা পা ধা, নিসা নিসা রে সা নিসা, নিসা নিসা রে রে গা রে সা রে সা, নিসা নিসা রে সা সা রে কোমলি সা নি ধা সা কোমলি ধা, কে জাগিবে আজ।
বাকিটা এক।
কে করিবে কাজ, কে ঘুচাতে চাখে জননীর লাজ, কাতরে কাঁদিবে মায়ের পায়ে দিবে সকল প্রাণের কামনা।
তাহলে
সা কোমলি ধা পা পা ধা, সা কোমলি নিসা নি ধা পা পা ধা, নি ধা নি সা নি ধা নি ধা পা ধা পা মা মা গা মা পা মা।
এরপর আবার স্থায়ী শেষের দুটো লাইন।
এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলো না, আমায় বোলো না গাহিতে বোলো না।
গানটা একবার অবশ্যই আপনাদের জন্য গেয়ে দেব, কিন্তু তার আগে সবাইকে যেটা মনে করিয়ে দিতে চাইবো, আমাদের সারা কলকাতা জুড়ে যে আন্দোলন চলছে তিলোত্তমার বিচার চেয়ে, সেই আন্দোলন যেন থিতিয়ে না পড়ে, আমরা যেন আশা হারিয়ে না ফেলি। আমরা প্রত্যেকে আশা হারালে আমাদের চারপাশে এই যে ধর্ষকরা রয়েছে, এরা কিন্তু আমাদের মধ্যেই লুকিয়ে রয়েছে। এই যে করাপশানে পরিপূর্ণ মানুষগুলো লুকিয়ে রয়েছে, এরা কিন্তু আমাদের মধ্যেই রয়েছে। আমরা প্রত্যেকে যতবার আশাহত হব, এরা কিন্তু তত সাহস পাবে। সুতরাং আমাদের কিন্তু আন্দোলন চালিয়ে যেতে হবে এবং এই গানগুলো সেই সময় অত্যন্ত প্রাসঙ্গিক। আমি একবার আপনাদের অনুমতি নিয়ে এই গানটা গাইবার চেষ্টা করছি।
আমায় বোলো না গাহিতে বোলো না, আমায় বোলো না গাহিতে বোলো না। এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলো না, আমায় বোলো না গাহিতে বোলো না। এ যে নয়নের জল হতাশের শ্বাস, কলঙ্কের কথা দরিদ্রের আশ, এ যে বুক ফাটা দুঃখে গুমরিছে বুকে গভীর মরম বেদনা। এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলো না, আমায় বোলো না গাহিতে বোলো না। এসেছি কি হেথা যশের কাঙালে, কথা গেথে গেথে নিতে করো তালে। এসেছি কি হেথা যশের কাঙালে, কথা গেথে গেথে নিতে করো তালি। মিছে কথা কয়ে মিছে যশ লয়ে, মিছে কাজে নিশি যাব না। কে জাগিবে আজ, কে করিবে কাজ, কে ঘুচাতে চাখে জননীর লাজ, কে জাগিবে আজ, কে করিবে কাজ, কে ঘুচাতে চাখে জননীর লাজ, কাতরে কাঁদিবে মায়ের পায়ে দিবে সকল প্রাণের কামনা। এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলো না, আমায় বোলো না গাহিতে বলো না।
আমাদের এই শহর প্রতিবাদে মুখর হোক, আমরা ন্যায় বিচার চেয়ে সবাই একসঙ্গে প্রতিবাদে গর্জে উঠি, এই প্রার্থনা দিয়ে আজকে টিউটোরিয়াল শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।